দেখো দেখো দেখো, দুই ভাইয়ের কীর্তি দেখো। ওই দেখো, ওইটা বড়টা, ওই দেখো কম্বল চেপে ধরে রেখে দিয়েছে, আর ওটাও ধরে রেখে দিয়েছে। দুদিকে কেউ ছাড়বে না কারোর জায়গা। ওই দেখো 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 দেখো, দুই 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 ভাইয়ের কীর্তি দেখো। দেখো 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 দেখো, দেখেছো? দেখো কি শক্তি বাবা দেখাচ্ছে। তুইও দেখা একটু শক্তিটা।
ক্ষমতা কত, আমাকে টেনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে তো এবার
ক্ষমতার বাইরে।
নেবে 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 নেবে। দেখো দেখো কিরকম কম্বলটা নেবে বলে দেখো কি করছে। ওরে বাবা, পাপা পাপা তুই পারবি না, ছেড়ে দে। পাপা তুই পারবি না, ছেড়ে দে, হাঁপিয়ে যাচ্ছিস। দাদাই উইনার। পারবি না তুই পাপা,
যা ছেড়ে দিলাম, যা।
বাইরে চলে যাবে নিয়ে, বাইরে নিয়ে চলে যাবে।
পাগল আমার উঠেছে রাত 10টার সময়। ঘুমা চুপ করে।
দেখেছো? দেখো, দেখেছো?